হাতের তালুতে দারিদ্র্য যোগ। হাতের তালুতে এমন অসংখ্য রেখা আছে যার দ্বারা শুভ ফলের প্রাপ্তি ঘটে। পাশাপাশি এমন অনেক রেখা আছে যার দ্বারা ব্যক্তির জীবনে অশুভ ফলের প্রাপ্তি ঘটে। এমন সংকেত হাতে থাকলে ব্যক্তির পরিশ্রম অনুযায়ী ইনকাম হয় না, আর ইনকাম করলেও সেই টাকা সঞ্চিত হয় না, যে কোনো উপায়ে সেই টাকা খরচ হয়ে যায়, অভাব অনটন সংসারে লেগেই থাকে। আজকের ভিডিওতে আমি এমনই কিছু পরীক্ষিত সংকেত নিয়ে আলোচনা করব। কি সে রেখা হাতের তালুতে কিভাবে প্রবেশ করে, পাশাপাশি এমন রেখা থাকলে ব্যক্তির জীবনে কেমন প্রভাব পড়ে তা জানতে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। তো শুরু করা যাক আজকের মূল ভিডিও। প্রথম যে কারণ রয়েছে সেটি হলো আঙ্গুলের সেটিং। অনেকেই এই আঙ্গুলের সেটিংকে গুরুত্ব দেন না, তবে আঙ্গুলের এই সেটিংয়ের ভিতরে অনেক রহস্য লুকিয়ে রয়েছে। লক্ষ্য করুন আপনার হাতের তালুতে, দেখুন এই আঙ্গুলের সেটিংটি আপনার হাতে কিভাবে প্রবেশ করেছে। এই হাতটি ভিতরে যেই সেটিংটি তৈরি হয়েছে সেটি নিম্নগামী থেকে ঊর্ধ্বগামী। এমন সেটিংস থাকলে আপনার জন্য ভালো, বা সমতল থাকলেও মোটামুটি চলে। কিন্তু আপনার হাতের সেটিং যদি শুরু থেকে পরবর্তীতে আরও ডাউনের দিকে থাকে, আমার দেখানো লাল রঙের চিত্রের মতো, তাহলে এটি কিন্তু বেশ অশুভ ফল দিয়ে থাকে। ব্যক্তি জীবনে পরিশ্রম করলেও সেই রকম প্রাপ্তি ঘটে না। লটারি বা শেয়ার মার্কেটে বিনিয়োগ করলেও লোকসান হয়। যদিও এই ধরনের ব্যক্তিরা মানসিকভাবে অনেক শক্তিশালী হয়। আপনার হাতের সেটিংস কেমন অবশ্যই কমেন্ট করে জানান। 2 নম্বর যে সংকেতটি রয়েছে তা হলো আঙ্গুলের মাঝে ফাঁকা। লক্ষ্য করলেই দেখবেন অনেকের আঙ্গুলের মাঝখানে ফাঁকা থাকে। অনেকেই আছে যারা প্রচুর ইনকাম করে কিন্তু টাকা সঞ্চয় করতে পারে না, তাদের হাতে এই ধরনের আঙ্গুলের মাঝে ফাঁকা দেখতে পাওয়া যায়, অর্থাৎ এদের আয়ের থেকে ব্যয় বেশি হয়। যদি আপনার আঙ্গুলের মাঝে ফাঁকা থাকে তাহলে আপনার অর্থ যতই ইনকাম করেন না কেন তা খরচ হয়ে যাবে। যাদের হাতে এমন সংকেত থাকে তারা অর্থ উপার্জন করলেও ধরে রাখতে পারে না, হুটহাট করে একটার পরে একটা খরচ আসতেই থাকে, আর সেই খরচ মেটাতে গিয়ে সঞ্চয়ী মনোভাব তৈরি হয় না। আপনার আঙ্গুলের মাঝে এমন ফাঁকা থাকলে কমেন্ট করে জানান। 3 নম্বর সংকেতটি অত্যন্ত শক্তিশালী এবং গুরুত্বপূর্ণ সংকেত। আমাদের হাতে যে লাইফ লাইন বা জীবনরেখা রয়েছে, এই জীবনরেখার নিম্ন মঙ্গল থেকে কোনো রেখা যদি আয়ু রেখা, মস্তিষ্ক রেখা কেটে বের হয়ে যায় বা ভাগ্যরেখা কেটে বের হয়ে যায়। এমনিতেই রাহু অর্থনাশের কারক গ্রহ, আর এমন রেখা থাকলে ব্যক্তির জীবনে প্রচুর খরচ থাকে। যদিও রাহু ফাটকা ইনকাম এনে দিতে পারে, তবুও অধিকাংশ ক্ষেত্রে রাহু অধিক মাত্রায় খরচ করায়। আপনার হাতে যদি একাধিক রাহু রেখা, জীবন রেখা, ভাগ্যরেখা, মস্তিষ্ক রেখাকে কেটে বের হয়ে যায়, তাহলে ওই বয়সে ব্যক্তির জীবনে আর্থিক সংকট চরম পর্যায়ে দেখা দেয়। এমনও হতে পারে এই রাহু রেখার কারণে আপনার সমস্ত সঞ্চিত অর্থ ব্যয় হতে পারে, পাশাপাশি আপনি ঋণগ্রস্ত, দায়গ্রস্ত হতে পারেন। এমন রাহু রেখা থাকলে তার প্রতিকার বিধান করুন। আমার ভিডিও কেমন লাগছে কমেন্ট করে আপনার মতামত জানান। 4 নম্বর সংকেতটি হলো জাল চিহ্ন। আমাদের হাতের যে ক্ষেত্র রয়েছে, বিশেষ করে শুক্র পর্বত, শনি পর্বত, রবি পর্বত, বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই শুক্র পর্বত, শনি পর্বত এবং রবি পর্বতে এই জাল সংকেত দেখতে পাওয়া যায়। এই সংকেত অত্যন্ত অশুভ ফল দিয়ে থাকে। রবির ক্ষেত্রে এমন সংকেত থাকলে ব্যক্তি কর্মজীবনে বাধাপ্রাপ্ত হয়, পরিশ্রম অনুযায়ী আর্থিক সফলতা পান না, পাশাপাশি বড় ধরনের প্রমোশনেও বাধা থাকে। ব্যক্তি যদি চাকরি করে তাহলে সেই তুলনায় প্রমোশন হয় না, আর খেটে খাওয়া মানুষ হলে একই ধারায় জীবন অতিবাহিত হতে থাকে। পাশাপাশি বাবার সাথেও এদের ভালো সম্পর্ক থাকে না, যার কারণে অনেক সময় পৈতৃক সম্পত্তি প্রাপ্তিতেও এই জাত ব্যক্তিরা বাধাগ্রস্ত হয়। শনি পর্বতে যদি এমন সংকেত থাকে তাহলে ব্যক্তি অসৎ হয়। এই ব্যক্তিদের চেহারা দেখলেই বোঝা যায়, চেহারায় সবসময় মলিনতা থাকে। বেশিরভাগ সময় এরা ময়লা পোশাক পরিধান করে, মিথ্যা কথা বলে। পরিবারের নারীদের প্রতি এরা যথাযথ সম্মান প্রদর্শন করতে পারে না। কালো রঙের প্রতি এদের আলাদা একটা টান থাকে। শুক্র পর্বতে যদি এমন সংকেত থাকে তাহলে ব্যক্তি চরিত্রহীন হয়, অবৈধ কাজে লিপ্ত থাকে, মদ জুয়াতে আসক্ত হয়। অনেক সময় শৌখিনতা প্রকাশ করতে গিয়ে এরা সমস্ত অর্থ ব্যয় করে ফেলে। দাম্পত্য জীবনেও এদের শান্তি থাকে না। আপনার হাতে এমন জাল সংকেত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান।
জপ চিহ্ন। আমাদের হাতের যে সংকেত রয়েছে এই সংকেতের অন্যতম একটি সংকেত হলো জপ চিহ্ন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী জপ চিহ্ন অশুভ ফল দিয়ে থাকে। জপ চিহ্ন দেখতে ছোট হলেও এর প্রভাব অনেক বড়। আমাদের হাতের প্রধান যে চারটি রেখা রয়েছে, আয়ু রেখা, মস্তিষ্ক রেখা, হৃদয় রেখা এবং ভাগ্যরেখা, এই প্রধান চারটি রেখার উপরে এই জপ সংকেত বেশি লক্ষ্য করা যায় এবং এই প্রধান চারটি রেখার উপরে এই সংকেত যে বয়সে থাকবে ওই বয়সে ব্যক্তিকে অশুভ ফলের ভিতর দিয়ে যেতে হয়। এমন সংকেতের প্রভাবে আচমকাই হওয়া কাজ হয় না, সবকিছু ঠিকঠাক আছে কিন্তু শেষ মুহূর্তে কাজটি সম্পূর্ণ হয় না, ব্যক্তি সফলতা অর্জন করার কাছে গিয়েও বিফল হয়ে ফিরে আসে। আপনার হাতে এমন সংকেত থাকলে কমেন্ট করে জানান। আশা করছি আজকের ভিডিওটি আপনার জন্য অনেক ইনফরমেটিভ ছিল। এখন আপনি নিজের সহ অন্য যে কারোর হাত দেখে বলে দিতে পারবেন এমন সংকেত থাকলে ব্যক্তির জীবনে কেমন প্রভাব পড়ে। তাছাড়া আপনার যে কোনো জিজ্ঞাসায় কমেন্ট করুন, ভিডিও ভালো লাগলে লাইক করুন, প্রিয়জনের সাথে শেয়ার করুন। পাশাপাশি এই চ্যানেলের যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।